এবার Shakib Khan এর নায়িকা আপনিও হতে পারবেন। তো চট জলদি আবেদন করে ফেলুন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, হ্যাঁ, সকলেরই তো সুযোগ পাওয়ার দরকার। Shakib Khan এর নতুন সিনেমার জন্য একজন নায়িকা খোঁজা হচ্ছে এবং ইতোমধ্যেই এর আবেদন শুরু হয়ে গিয়েছে। Shakib Khan এর আপকামিং প্রিন্স সিনেমার নায়িকা মিলির চরিত্রে একজন নতুন মুখকে খোঁজা হচ্ছে। আপনারা যারা যারা নায়িকা হতে আগ্রহী অবশ্যই আবেদন করবেন। আবেদন করার নিয়ম আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব এবং যারা যারা অতি শীঘ্রই আবেদন করতে চান তারা তারা খুব জলদি আবেদন করে ফেলবেন, সময় কিন্তু সীমিত। কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে কি কি লাগবে, বাংলাদেশের যত সুন্দরী মেয়েরা আছে তাদের জন্য সুবর্ণ সুযোগ Shakib Khan এর নায়িকা, ভাবা যায়? ভাবতে পেরেছেন? তো চলুন ভিডিওটা বড় করব না, আপনাদেরকে আমি দেখাই যে আবেদন করার সময় কি কি লাগবে এবং কিভাবে আপনারা আবেদন করবেন। তো এখানে ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মস এখান থেকে বলা হয়েছে, এটা হচ্ছে প্রিন্স সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান। সেখান থেকে বলা হয়েছে, ব্যাগ গুছে ঝটপট চলে এসো মিলি, প্রিন্স তোমার অপেক্ষায়। মেগাস্টার Shakib Khan এর আপকামিং সিনেমা প্রিন্সে খোঁজা হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র মিলি, অর্থাৎ সেই সিনেমায় যে নায়িকা থাকবে তার নাম হবে মিলি। আপনার নামও হতে পারে, আরেকজনের নামও হতে পারে। ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মসের আসন্ন এই সিনেমায় তোমার মধ্যে যদি থাকে অভিনয়ে আত্মবিশ্বাস ও নিবেদিত প্রাণ, অভিনয়ের প্রতি ভালোবাসা আর স্বপ্নকে ছোঁয়ার সাহস, তাহলে এই সুযোগ শুধুই তোমার জন্য। তুমি হয়ে ওঠো ঢালিউডের নেক্সট হার্ট থ্রব। ঝটপট পাঠাও। আমি এই লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, অথবা আপনারা ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মস ফেসবুক পেজে গিয়ে ওই লিঙ্কটা পেয়ে যাবেন। তো ওই লিঙ্কে ঢোকার পরে কি কি করা লাগবে একটু আপনাদেরকে আমি বলি এবং কি কি লাগবে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, হ্যাঁ, সকলেরই তো সুযোগ পাওয়ার দরকার এবং এ সম্পর্কে সকলেরই জানা দরকার। তো এখানে ক্রিয়েটিভ ল্যান্ড ফেসবুক পেজ এবং তারা যে লিঙ্কটা দিয়েছে, তো সেই লিঙ্কে ঢোকার পরে আপনার সামনে এরকমটা একটা ইন্টারফেস শো করবে, যেখানে বলা হয়েছে অডিশনের জন্য আপনি কি প্রস্তুত? স্বপ্নের পর্দায় নিজের গল্প লিখতে আজই এগিয়ে আসুন, ফর্মটি পূরণ করুন, শুরু হোক আপনার অভিনয় যাত্রা। তো এই ফর্মে ঢোকার পরে প্রথমে আপনার ফুল মানে সম্পূর্ণ নাম চাইবে, নামের পরে বয়স চাইবে, তারপর আপনার কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ মোবাইল নাম্বার, তারপরে ইমেল অ্যাড্রেস, তারপরে সিটি, কান্ট্রি, রেসিডেন্স, বর্তমান শহর, দেশ যেখানে আছেন সেই ঠিকানা, তারপরে আপনার উচ্চতা, তারপরে ওজন, তারপরে আপনার ভাষা দক্ষতা এবং আপনার শিক্ষাগত যোগ্যতা। তো এই যে যেগুলো দেওয়া হয়েছে এগুলোর মধ্যে অনেকেরই কিন্তু এগুলো আছে, যোগ্যতা আছে। তো আমার মনে হয় যারা যারা চেহারা সুন্দর কিংবা দেখতে সুন্দর কিংবা অভিনয় দক্ষতা আছে কিংবা অভিনয় সম্পর্কে জ্ঞান আছে কিংবা অভিনয়ের সাথে জড়িত আছেন, আমার মনে হয় এই সুযোগটা আপনার জন্যই।
তো আপনার যদি এতটা আত্মবিশ্বাস থেকে থাকে এবং Shakib Khan এর নায়িকা হওয়ার জন্য আপনারা যে সুবর্ণ সুযোগটা পাচ্ছেন, এই সুযোগটা কেউ মিস করবেন না। ফর্মটা ভালোভাবে পূরণ করে আপনাদের সম্পূর্ণ ডিটেলস সেখানে দেওয়ার পরে প্রিন্স সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান আপনার সাথে যোগাযোগ করবে। যদি আপনি তাদের সেই শর্ত সময়ের মধ্যে পড়েন তাহলে আপনি হয়ে যাবেন Shakib Khan এর নতুন আপকামিং প্রিন্স সিনেমার নায়িকা। এই সুবর্ণ সুযোগটা আপনারা কেউ মিস করবেন না। দর্শক, যারা মেয়ে ভক্ত আছেন তারা তো অতি আগ্রহ নিয়ে ভিডিওটা দেখেছেন, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ এটাই, Shakib Khan এর নায়িকা হওয়াটা কিন্তু চারটেখানে কথা না। তো আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটা দেখে Shakib Khan এর প্রিন্স সিনেমার নায়িকা যদি আগ্রহ মানে যদি হতে চান, নায়িকা হতে যদি আগ্রহী হন, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং এই ফর্মটা পূরণ করে সাবমিট করে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।